চলো হাই বন্ধুরা, আজ আমি বানাবো বিরিয়ানি আর তোমাদের বিরিয়ানি রেসিপি দেবো। দেখো মশলা নিয়ে নিয়েছি, নেওয়ার পর এই গরম মশলাগুলো দিয়ে দেবো জলের মধ্যে। নুন তেল দিয়ে চালগুলো ধুয়ে রেখেছিলাম, সেই চালগুলো দিয়ে দিলাম, জলটা ফুটছিল তাই। তো এইদিকে ভাতটা হোক, আর আমি এদিকে কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। দেখো আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, তারপর পেঁয়াজগুলো দিয়ে দেবো। অর্ধেক পেঁয়াজ বেরেস্তার জন্য দিয়ে দিয়েছি আর অর্ধেক পেঁয়াজ স্যালাডের জন্য রেখেছিলাম। তো বেরেস্তা ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। আর এইটা আদা রসুনের পেস্টটা এখন আমি দেবো। কিছুটা জল মিশিয়ে আদা রসুনের পেস্টটা ওই তেলের মধ্যে দিয়ে দেবে। তারপর দেবে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেবে। তারপর আলুগুলো ধুয়ে সে জলে সেদ্ধ করতে দিয়ে দেবে। আর আমি তো ডিম খাইনি সেদিন, তোমরা যদি ডিম খাবে তো ডিমটাও এটার মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেবে একসাথে। ঢাকাটা দিয়ে দিই। ঢাকাটা দেওয়ার পর দেখলাম ভাতটা হয়েছে কিনা, তো ভাতটা হয়নি, আর একটু হবে। তাই দেখো স্যালাডের পেঁয়াজগুলো। তো এর মধ্যে আমি মশলাগুলো তৈরি করে নিয়েছি। বিরিয়ানি মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর, আমুল দুধ, এগুলো মিক্স করে আর যে আলুটা যে জলে সেদ্ধ করেছিলাম সে জলটা দিয়ে দেখো দিয়ে দিয়েছি। আর মশলাগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম, ভাত দিলাম, বেরেস্তাগুলো দিলাম। তারপর কেশর আর আমুল দুধ মিক্স করা একটা গোলা বানিয়েছিলাম, সে গোলাটা দিয়ে দিলাম। তারপর আটা মাখিয়ে চাপিয়ে দিয়েছি। তো বিরিয়ানি হয়ে গেছে। আর এখন দেবো ঘি, তো ঘি দিয়ে দিলাম। আর আমি বানিয়েছিলাম ফিশ বিরিয়ানি। তো দেখো কত ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা। তো চলো আমি খেয়ে নিই, তোমরাও ট্রাই করে দেখো। বাই বন্ধুরা, কমেন্টে বলবে কেমন লেগেছে।